জেনজি বিপ্লবের জেরে অশান্ত নেপাল, গোটা দেশ জুড়ে চলছে অস্থিরতা, যার প্রভাব পড়েছে ব্যবসা বাণিজ্যে, আর এর জেরেই ক্ষতি হচ্ছে বাংলার। বাংলার অ্যাকোয়ারিয়াম শিল্প অর্থাৎ রঙিন মাছের ব্যবসা অনেকটাই নির্ভরশীল নেপালের উপর। শীতকাল বাদে প্রায় সারা বছরই নানান রকমের রঙিন মাছ যেমন goldfish, angel, oscar, molly, guppy Bangla থেকে নেপালে যায়। কিন্তু এই উত্তাল পরিস্থিতিতে যা সম্ভব হচ্ছে না, প্রভাবিত বাংলার পর্যটন শিল্প। পরিসংখ্যান বলছে প্রত্যেক বছর পুজোর মরশুমে বাংলা থেকে প্রায় 15,000 পর্যটক নেপালে যায়, যাদের মাথাপিছু খরচ প্রায় 30,000 থেকে 35,000 টাকা। কিন্তু এই ঘটনার পর ব্যাপক হারে টিকিট বাতিল হয়েছে বলে জানাচ্ছেন ট্রাভেল অপারেটররা। বেশিরভাগই এখন টাকা ফেরত চাইছেন অথবা বিকল্প খুঁজছেন। এই অশান্তির জেরে সোমবার থেকে শিলিগুড়ির পানিট্যাঙ্কি অঞ্চলে উত্তরবঙ্গ নেপাল সীমান্তে প্রায় কয়েকশো ট্রাক আটকে রয়েছে। এর ফলে প্রতিদিন প্রায় 200 থেকে 250 কোটি টাকার ক্ষতি হচ্ছে বলে জানিয়েছে ট্রাক অ্যাসোসিয়েশন। বাংলা থেকে নেপালে যাওয়া এই ট্রাকগুলিতে বিবিধ যন্ত্রপাতির যন্ত্রাংশ, ফ্লাই অ্যাশ, কয়লা, জীবনদায়ী ওষুধ এবং খাদ্য সামগ্রী থাকে। ছোট ট্রাকগুলোতে যায় পচনশীল জিনিসপত্র। সব মিলিয়ে পুজোর আগে বিবিধ ক্ষেত্রে বাংলা ক্ষতিগ্রস্ত এই অবস্থায়।